এবার ত্রিপুরা বিশালগড় রেলওয়ে স্টেশনে জিআরপি থানার ওসি সুবোধ দেববর্মার বিরুদ্ধে নেশাগ্রস্ত অবস্থায় মহিলা পুলিশ কনস্টেবল এবং সাংবাদিকদের সাথে অসভ্য আচরণ করার অভিযোগ। ডিউটিতে নেশাগ্রস্ত অবস্থায় ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় জিআরপি থানার ওসি সুবোধ দেববর্মা মহিলা পুলিশ কনস্টেবলের সাথে অসভ্য আচরণ করার অভিযোগ পেয়ে স্থানীয় সাংবাদিকেরা রেলওয়ে স্টেশনে ছুটে গেলে সাংবাদিকদের পাথর নিক্ষেপ করতে যায় ওই নেশাগ্রস্ত জিআরপি থানার ওসি সুবোধ দেববর্মা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিশালগড় রেলওয়ে স্টেশনে। বিশালগড় রেলওয়ে স্টেশনে জিআরপি থানা ওসির এই অসভ্য আচরণে গোটা রেলওয়ে স্টেশন চত্বরে ওসির বিরুদ্ধে ছি ছি রব উঠেছে এবং অভিযুক্ত দায়িত্বজ্ঞানহীন ওসির বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা। প্রায় সময়ই কর্তব্যরত অবস্থায় মহিলা কনস্টেবলদের সাথে ওসি সুবোধ দেববর্মা খারাপ আচরণ করেন বলে সংবাদ মাধ্যমের কর্মীদের কাছে পেয়ে এমনটাই অভিযোগ করলেন কর্তব্যরত মহিলা পুলিশ কনস্টেবল। বিশালগড় রেলওয়ে স্টেশনের যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে, তার দায়ভার কে নেবে, প্রশ্ন সকল জনগণের মধ্যে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
মোবাইলটা ফালাই দেবো কিন্তু, মোবাইল ফালাই দেবো। যাও।
আপনার নাম কি?
আমার নাম নাই।
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমার কিচ্ছু নাই, আমি কনস্টেবল।
স্টেশনে কি দায়িত্বে আছেন?
আপনি কি স্টেশনে সুস্থ অবস্থায় আইছেন নাকি? ডিউটিতে আছেন আপনি? আপনি কি ডিউটিতে আছেন?
দিতাম নেই বাড়ি।
আপনি কি ডিউটিতে আছেন?
দিতাম নেই।
কারে বাড়ি দিবেন?
তোমরা লাইসেন্স আছে নি?
কি লাইসেন্স?
তোমরা মিডিয়া যে লাইসেন্স আছে?
কি লাইসেন্স?
কি লাইসেন্স দেখাচ্ছেন আপনার কোন?
ওই, ওই উপর লাঠি লয়ে এলো।
আমার কাছে খবর আছে আপনি ডিউটি অবস্থায় স্টেশনে ইয়ে করতেছেন, কেওয়াজ করতেছেন।
লাঠি নিয়ে কি লাঠি নিয়ে কি করবেন?
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
আপনার নাম কি?
আমার নাম নাই।
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমার কিচ্ছু নাই, আমি কনস্টেবল।
স্টেশনে কি দায়িত্বে আছেন?
আপনি কি স্টেশনে সুস্থ অবস্থায় আইছেন নাকি? ডিউটিতে আছেন আপনি? আপনি কি ডিউটিতে আছেন?
দিতাম নেই বাড়ি।
আপনি কি ডিউটিতে আছেন?
দিতাম নেই।
কারে বাড়ি দিবেন?
তোমরা লাইসেন্স আছে নি?
কারে বাড়ি
তোমরা মিডিয়া যে লাইসেন্স আছে?
কি লাইসেন্স দেখাচ্ছেন আপনার কোন?
ওই, ওই উপর লাঠি লয়ে এলো।
আমার কাছে খবর আছে আপনি ডিউটি অবস্থায় স্টেশনে ইয়ে করতেছেন, কেওয়াজ করতেছেন।
লাঠি নিয়ে কি করবেন? লাঠি নিয়ে কি করবেন?
আইও না।
কি নাম, কি নাম আপনার? নামটা কি বলেন?
আপনার লাঠি নিয়ে কারে?
বাবারে জিজ্ঞাসা করো।
কারে জিজ্ঞেস করো?
বাবারে।
লাঠি নিয়ে কি করবেন আপনি?
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
বলে জিআরপি থানার কি ওসি তাইনে, তাইনে আপনারা আওয়ার পর আপনারা বাজে ব্যবহার করছে, এরপরে মারণের লিগা পাথর লইছে হাতের মধ্যে, আমি দেখলাম দাঁড়ায় দাঁড়াইয়া। না, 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 তাইনে নেশা করে রইছে। কি কমু, এটা তো যা দেখলাম চোখের সামনে, যা দেখুন তো দেখলাম ওই। তাইনে দাঁড়াইতে পারে না, এমন ভাবে খাইলো।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।